আসসালামু আলাইকুম। আজকে আমরা ওয়াটার ফিল্টারের ট্রাবল শুট নিয়ে কাজ করব। এই ফিল্টারটা হঠাৎ করে চলতেছে না, অর্থাৎ মোটর অন হচ্ছে না, রিজার্ভ ট্যাঙ্কিতে যে পানি ছিল শুধু সেইটুকু পড়তেছে। তো এই সমস্যাটা নিয়ে কাজ করব। আসলে কি সমস্যা যেটা খুঁজে বের করব। এটা খুঁজে বের করার প্রথমতেই আমরা মেন পাওয়ার চেক দিয়েছি, সেখানে আমার এসি দুইশো বিশ ভোল্ট সেটা দেখায়। এই তারপরের এই কভারটাতে কানেকশানটা গেছে, সে কানেকশানটা আসলে খুলে চেক দেবো যে এখানে আমার এসি পাওয়ারটা আসতেছে কিনা। প্রথমে আমরা পাওয়ারটা চেক দেব। তো এই চারটা নাট খুলে নেব, স্ক্রুগুলো খুলে নেব। খোলার পরে দুই পাশে দুই অ্যাডাপ্টার আছে, সেখানে এসি পাওয়ারটা গেছে, সেই এসি পাওয়ারটা আগে চেক দেবো এখানে যে আমার এসি পাওয়ারটা আছে কিনা। তারপরে এই অ্যাডাপ্টারের পরে আমার ডিসি লাইন আছে। এই মোটরটা হচ্ছে ডিসি মোটর। এই মোটর কন্ট্রোল করার জন্য ডিসি পঁয়ত্রিশ ভোল্টেজ প্রয়োজন হয়। তো এইটাই হচ্ছে আমার সেই এসি লাইন। এটাতে আমরা প্রথমত চেক দিয়ে নেব যে এসি পাওয়ার ঠিক আছে কিনা এখানে সকেট থেকে এই ইনলাইন পর্যন্ত। যদি এটা ঠিক থাকে তার পরবর্তী স্টেপে আমরা দেখব যে আমার ডিসি পাওয়ারটা ঠিক আছে। সকেট লাইন আমার ওকে দেওয়া আছে এবং এখানে আমি যে টেস্টার ধরি তাহলে আমার টেস্টারটা জ্বলে, তার মানে আমার ইনলাইন ওকে। এখন আমি আগে পানির লাইনটা চেক দিই, পানির লাইনটা আসলে সেন্সর ঠিকঠাক আছে কিনা। এটা হচ্ছে মেন লাইন। প্রথম যে সাদা ফিল্টারটা এইটা হচ্ছে ইন ফিল্টার প্রথম। তারপরে একটা সলিনয়েড ভাল্ব আছে এখানে, এটা সলিনয়েড ভাল্ব। সলিনয়েড ভাল্ব হয়ে দ্বিতীয় ফিল্টার এসে অ্যাড হয়েছে। আমরা দেখে নিই যে সলিনয়েড ভাল্বের মাঝের যে ফিল্টার সেইখানে ইন হয়েছে। মাঝে ইন হওয়ার পর এই মাথা থেকে আউট হয়ে এটা প্রথম, এটা দ্বিতীয় মাঝের, তারপর এটা লাস্টের, লাস্টেরটা আউট হয়ে আমার নিচে ছোটো ছোটো ফিল্টারগুলোতে গেছে এবং একটা সেন্সর, প্রেশার সেন্সরে গেছে। আসলে প্রেশার সেন্সরটা অনেক সময় সমস্যা থাকে, লুজ কন্ট্যাক্ট থাকে বা ভিতরে কাজ করে না, সেই ক্ষেত্রে আমার সমস্যাটা হতে পারে। তো আমরা প্রেশার সেন্সরটা চেক দেব। এরপরে দেখি প্রেশার সেন্সরটা।
এটা হচ্ছে হাই প্রেশার সুইচ, এটাই আসলে লুজ কন্ট্যাক্ট ছিল। প্রথমত এটা খুলে আমরা এই কন্টিনিউটি টেস্ট করব। কন্টিনিউটি টেস্ট করে ঠিক আছে, এবং এটা আবার পুনরায় কানেকশন করলাম, কানেক্টরগুলো লুজ কন্ট্যাক্ট ছিল, কানেক্টর করে দিলাম এবং এটা রানিং দিয়েছি। এখন ঠিক আছে, প্রেশার ওঠে এবং পানির পানিটার প্রেশার আছে এবং মোটর অন হয়। এভাবে আমরা ট্রাবল শুটিং করতে পারি। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। এটা মূলত প্রেশার সুইচের সমস্যা ছিল।